এই দেখুন, এই দেখুন, দেখুন দেখুন একবার কারবার দেখুন, বৌদি কিরকম আমাদের না দিয়ে একা একা খেয়ে নিচ্ছে।
বন্ধুরা, এখন আমরা পাপ্পু ধাবার সামনে দাঁড়িয়ে আছি।
তো এই দাদা বলছেন যে এনাদের দার্জিলিং, দীঘা, পুরী পরিষ্কার। দেখুন রাস্তা একদম ঝকঝকে, একদম পুরো কি বলবো চকচক করছে। হ্যালো বন্ধুরা, welcome জানাই palash bar ব্লগে। তো আজকের আমরা যাচ্ছি দার্জিলিং, কলকাতা থেকে দার্জিলিং টোটাল রোড ট্রিপ দেখাবো এবং মিরিক লেক হয়ে আমরা যাব। কিভাবে যাই, আমাদের টোটাল কুইড গাড়ি নিয়ে যাব। আমরা পাঁচজন যাচ্ছি, ফুল লোডেড গাড়ি। গাড়ি কেমন পারফর্ম করে, রাস্তায় কিভাবে যায়, সমস্ত কিছু দেখাবো। তো অবশ্যই সঙ্গে থাকুন। ঘড়ির কাঁটায় বাজে 2:40। তো এখন আমরা আছি সন্তুদের বাড়িতে বেহালায়। এই দেখুন ড্রেস করেন এখনও। তো আজকে আমার সাথে সন্তু যাবে, এই সন্তুর ছেলে আছে, এখানে আছে সঞ্জিত, আর ওখানে হচ্ছে মামনি।
সব সময়।
ঠিক আছে, সবাই বলেছে মামনি বলে ডাকে, তাই আমিও মামনি বলেই ডাকবো। তো এখন আমরা বেরোচ্ছি, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 3টে। এই দেখুন ব্যাগ ট্যাগ সব আসছে, এতে সব লোড হবে। এই দিকে খুলে দিলাম। তো ঘড়ির কাঁটায় বাজে 3:03। তো আমাদের ব্যাগ ট্যাগ লোড হচ্ছে পেছনে। তো আশা করি 3:10-এর মধ্যে আমরা গাড়ি ছাড়তে পারবো, অর্থাৎ বিকাল 3:10। তো আজকের হচ্ছে 10ই এপ্রিল, ক্যালেন্ডার অনুযায়ী আমার জন্মদিনও বটে। তো গুগল ম্যাপে আমি লাগিয়ে দিয়েছি মিরিক লেক লাগিয়েছি আর কি। তো মিরিক লেকটা বলছে 628 কিলোমিটার, 5:43 কালকে পৌঁছাবো আর কি। তো প্রথমে শিলিগুড়ি পর্যন্ত আর কি, কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত রোড ট্রিপ হবে। আর শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত আমরা সেবক রোড হয়ে যাব, মিরিক ফিরিক হয়ে সমস্ত কিছু সীমানা ভিউ পয়েন্ট সমস্ত কিছু দেখে যাব। তো আমাদের গাড়িতে সবাই উঠছে, গাড়িতে সবাই উঠে পড়েছে। পাশে হচ্ছে সঞ্জিত, ও হচ্ছে ক্যামেরা করবে, রোড ট্রিপটা দেখাবে। পেছনে আছে সন্তু, ব্যাগ গোছাচ্ছে। আর এটা হচ্ছে মামনি, ওকে মামনি বলেই রাখবো। আর এটা হচ্ছে মামনি, সন্তুর ছেলে। আমরা তারাতলা ব্রিজ পার হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পাশে মেট্রোর কাজ চলছে। তো তারাতলা ব্রিজ পার হয়ে, মাঝেরহাট ব্রিজ পার হয়ে আমরা গাড়িটাকে ফুয়েলিং করি। মাঝেরহাট ব্রিজ, এই ব্রিজটি যখন ভেঙে পড়ে যায় ঠিক সেই সময় আমার এই কুইড গাড়িটি কেনা হয়েছিল আর কি। তো এখন আমরা আলিপুর যে চিড়িয়াখানা তার পাশ দিয়ে যাচ্ছি আর কি। তো যে কোনো ট্যুর আমি করি রাত 10টা, ভোর 3টে এই টাইপের সময় করি। আজকের ট্যুরটা কিন্তু আমাকে করতে হচ্ছে প্রপার বিকাল 3টেই আর কি, কারণ ডিস্টেন্সটা অনেকটাই আছে।
হ্যালো পলাশদা, বলছি অ্যাপসটা একবার তুমি বন্ধ করেছিলে, বন্ধ করে চালিয়েছিলে,
তো যার জন্য হচ্ছে আমাদের একটু আগে যেতে হচ্ছে।
মানে লগ আউট করে চালিয়েছিলে?
মা ফ্লাইওভার, সেটাতে উঠবো। তো সিগন্যালটা এখন খোলাই আছে।
ঠিক আছে, থাক ওটা।
আপনারা দেখছেন মা ফ্লাইওভারের দৃশ্য। এখন আপনার ঘড়ির কাঁটায় বাজে 3:32, 3:30। তো আমি আপনাদের সাথে সাথে টাইম আপডেটও দিয়ে দিচ্ছি, যার কারণ যারা উত্তরবঙ্গে যাবেন আর কি, গাড়ি নিয়ে পার্সোনাল কার নিয়ে যাবেন, তাদের সুবিধা হবে যে। তো এখন আমরা পার্ক সার্কাসের দিকে, পার্ক সার্কাস হয়ে যাচ্ছি আর কি। তো এই হচ্ছে নিচে পার্ক সার্কাস রেলওয়ে স্টেশন বা ফ্লাইওভারের ওপর দিয়ে আমরা পাস হচ্ছি। সায়েন্স সিটি বিল্ডিংয়ের পাশ দিয়ে যাচ্ছি আর কি, মানে নিচেই সায়েন্স সিটি, আর ওটা নাকি অ্যাটমসফিয়ার বিল্ডিং, ওপরে সুইমিং পুল টুল আছে জানি। আইটিসি সোনার বাংলা হোটেল সামনেই চলে আসছে সল্ট লেক স্টেডিয়াম সম্ভবত।
5 স্টার হোটেল
এখানে আবার আমাদের সিগন্যাল পড়ে গিয়েছে, লেখা আছে এয়ারপোর্ট আর 10 কিলোমিটার।
বোর্ডে লেখা
তো আমরা এয়ারপোর্টের পাশের রোড দিয়েই যাচ্ছি। তো এখন আমরা দমদম এয়ারপোর্টের পাশ দিয়ে আর কি রাইট সাইডে চলে যাব। রাইট সাইডে যে রাস্তাটা আছে, রাইট টার্ন নিয়ে আমাদের বেশ কিছুক্ষণ যেতে হবে।
তো
ফাইনালি এয়ারপোর্টের পাশে এই পেট্রোল পাম্প থেকে আমাদের পেট্রোল ভরা হচ্ছে, এখানে ফুল ট্যাঙ্ক করে নেওয়া হচ্ছে। ওই সাইডটা দেখুন এয়ারপোর্টের এরিয়া, আর এখান থেকে আমাদের পেট্রোল ভরা হচ্ছে।
ফার্স্ট ফুয়েলিং করা হচ্ছে।
তো আমাদের 1400 টাকার পেট্রোল ভরা হলো। ওই সাইডে আছে এয়ারপোর্ট, পরিবেশটা ভালো। তো 1400 টাকার পেট্রোল ভরা হলো। এবারে নেক্সট রেস্টটা নেব 100 কিলোমিটার পরে আর কি। দমদম এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি আমরা। তো এই হচ্ছে ডাক বাংলোর মোড়, তো এখানে আছে রেলগেট। যা আমাদের লাক খুবই খারাপ, রেল পাস হচ্ছে, আপনারা দেখছেন। রেল পাস হলে আমাদের গেট খুলবে। আমরা ন্যাশনাল হাইওয়ে 12 এর ওপর দিয়ে যাচ্ছি। তো পূজার আগে আমরা যখন, মানে আমি যখন পার্সোনাল বাইক নিয়ে দার্জিলিংয়ে গিয়েছিলাম, এই রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, মারাত্মক খারাপ ছিল। তো অলরেডি আমরা এই আপনার ন্যাশনাল হাইওয়ে 12-এর যে 4 লেন রোড, তাতে আমরা প্রবেশ করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:19। তো এখন ন্যাশনাল হাইওয়ে 12 ধরে যাচ্ছি। তো রোড কন্ডিশনটা খুবই ভালো, মাঝে মাঝে আর কি খারাপ ছিল। তো কাজ হয়েছে সম্ভবত ভোটের আগে বলে জানি না। তো রোড তো এখন দেখছি একদম ঝকঝক করছে। এটা হচ্ছে ফার্স্ট টোল গেট, এখনো সম্ভবত চালু হয়নি। মামা অস্ত যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বাজে আপনার 5:30। তো রাস্তা একদম কি বলবো কাঁচের মতো পরিষ্কার। গাড়ি মোটামুটি 90-80 এর মধ্যে স্পিড মেনটেন করেই চলছি। আর সামনে দেখুন হালকা হালকা কুয়াশা আর রেস আছে আর কি। তো এইভাবেই আমাদের আগিয়ে চলা। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে 6:20। তো আমরা কৃষ্ণনগর ক্রস করছি আর কি। মায়াপুর কৃষ্ণনগর ক্রস করে আমরা ধীরে ধীরে বহরমপুরের দিকে আগাচ্ছি। তো ফাইনালি কৃষ্ণনগর পেরিয়ে এই একটি জায়গাতে, একটি ধাবাতে আমরা গাড়িটাকে দাঁড় করিয়েছি, একটু চাটা খাবো, গাড়িটা একটু কৃষ্ণনগর পেরিয়ে একটি দোকানে চা। অনেকক্ষণ পরে একটু গাটা ছাড়িয়ে নিলাম। এখানে কিন্তু পরিবেশটা খুব সুন্দর, দেখুন চারিদিকে কত সুন্দর পরিবেশ। প্রায় 150 কিলোমিটার আমার গাড়িটা রান করেছে, টানা এসেছি। এসে এখানে হচ্ছে হোটেল সানসিটি ধাবা, এখানে রেস্ট নিচ্ছে, একটু গাড়িটাকে রেস্ট দিচ্ছি। আমাদের সব মেম্বাররা দেখুন ওই সাইডে চলে গেছে, একটু গা হাত ছাড়িয়ে নিচ্ছে। তো সানসিটি ধাবাতে আমরা চা খেলাম, রেস্ট নিলাম, আনন্দ করলাম, ফটোশ্যুট করলাম, করে এবার আমরা এগিয়ে চলবো। কাছাকাছি আছে, বহরমপুরের কাছাকাছি। তো রেল লাইন পার হচ্ছি। তো এই একটি রাস্তা যেটা হচ্ছে টোল গেটের ওপর দিয়ে আর কি, ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে রেল লাইন চলে গিয়েছে আর কি।
সানাগাছিতে আছে,
তো উড়ালপুলের কাজ চলছে, উড়ালপুর হয়ে যাবে আশা করছি খুব তাড়াতাড়ি।
সত্যি কাছে।
তো এখন আমরা বহরমপুরের ওপর দিয়ে যাচ্ছি আর কি, হাইওয়ের ওপর দিয়ে। কত সুন্দর রাস্তা দেখুন। তো ভুল করে একটা রাস্তায় ঢুকে পড়েছিলাম, ওখান থেকে আবার ব্যাক করে আমরা এই রাস্তাটা ধরলাম, ধরে টানা এগিয়ে চলেছি। একদম স্মুথ রাস্তা, প্রচন্ড সুন্দর রোড। এই রোডটা অ্যাকচুয়ালি মানে খোলা হয়েছে আর কি, আগে হচ্ছে মুর্শিদাবাদের ভেতর দিয়ে বাইপাস দিয়ে যেতে হতো, তো এখন ডাইরেক্ট চলে এলাম। রাস্তাটা খুব সুন্দর। সামনে একটি টোল গেট আসছে, বহরমপুর ফারাক্কা ব্যারেজের টোল। তো বন্ধুরা আবার আমাদের গাড়ি 100 কিলোমিটার চলে এসেছে। তো যার জন্য গাড়িটাকে এখানে পার্ক করেছি, করে আবার রেস্ট নেবো। এখানে দেখুন একটা খুব ভালো ধাবা আছে, সেটা হচ্ছে পাপ্পু ধাবা। তো পাপ্পু ধাবার সামনে আমরা দাঁড়িয়ে, পাপ্পু ধাবা, এখান থেকে আমরা চায়ের অর্ডার করলাম। আমাদের তো টোটাল টিফিন ফিফিন রেডি করা আছে। তো 100 কিলোমিটার ছাড়া ছাড়া আমরা গাড়িটাকে রেস্ট দেবো এবং সাথে সাথে যাব। তো ডেফিনেটলি এখানের পরিবেশটা কিন্তু খুব সুন্দর।
এই দেখুন আমাদের
বিগ বস বলে দিল মেনু কার্ড দেখাও, তো এই হচ্ছে মেনু কার্ড। তো ও হচ্ছে ব্লগারের সাথে থেকে থেকে ও শিখে যাচ্ছে, ও পরবর্তীকালে একটা ব্লগের চ্যানেল খুলবে, খুলবে তো?
এই
হ্যাঁ খুলবো। তো বন্ধুরা, এখন আমরা আলুর পরোটা খাচ্ছি। আপনারা যদি এই রোড দিয়ে কোথাও বেড়াতে যেতে চান বা কোথাও লং ড্রাইভে যেতে চান, তো এই ধাবা অবশ্যই খেতে খেতে।
ধাবাতে চিলি চিকেন আর আলু পরোটা, দারুণ টেস্টি বন্ধুরা। বন্ধুরা পাপ্পু ধাবাতে এসে আমরা আলু পরোটা খেলাম, তার সাথে সাথে চিলি চিকেন খেলাম। তো পরিবেশটা খুব সুন্দর। তো আগে একটি ধাবাতে দাঁড়িয়েছিলাম, 100 কিলোমিটার পরে আবার আমরা পাপ্পু ধাবাতে দাঁড়িয়ে খাবার টাবার খেলাম। চারিদিকের পরিবেশটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখুন। তো চলুন এবার গাড়ির কাছে যাওয়া যাক।
ওখান থেকে একটু জল টল খাবো, খেয়ে গাড়িটা মোটামুটি আধা ঘন্টার মতো রেস্ট দেবো, দিয়ে আমরা আবার বেরিয়ে যাবো। এই দেখুন, এই দেখুন, দেখুন, দেখুন একবার কারবার দেখুন, বৌদি কিরকম আমাদের না দিয়ে একা একা খেয়ে নিচ্ছে। ফাইনালি আমরা পাপ্পু ধাবা থেকে বেরিয়ে এসে এখানে আরেকটি পেট্রোল পাম্পে আমরা গাড়িটাকে ফুয়েলিং করছি। তো আগে 1400 টাকার পেট্রোল ভরেছিলাম, আমাদের সেকেন্ড বারে 1199 টাকার পেট্রোল ভরা হলো। তো ধীরে ধীরে আমরা আগিয়ে চলেছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তা কিন্তু প্রচণ্ড অন্ধকার। আর এখানে ডিভিশন আছে, মানে রাস্তাটাকে একটা সাইডেই করে দিয়েছে। এখন আমরা আস্তে আস্তে আগিয়ে চলেছি। একটি বোর্ডে দেখলাম যে ফারাক্কা ব্যারেজ আর 46 কিলোমিটার বাকি। তো চলুন এইভাবেই যাওয়া যাক। ব্যারেজের কাছাকাছি চলে এসেছি। এই ব্রিজটা যারাই যায় ব্লগ করে আমি দেখেছি এই ব্রিজটা সবাই দেখায়। তো রাত্রেবেলা ব্রিজটা এরকম দেখতে লাগছে আর কি। তো ভালোই লাগে আর কি এইভাবে যেতে আর কি। তো আস্তে আস্তে আমরা আগিয়ে চলেছি ফারাক্কা ব্যারেজের দিকে। তো ফারাক্কা ব্যারেজের আগে আরেকটি টোল প্লাজা, তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর টোল গেট আর কি। তো আমরা মোটামুটি ফারাক্কা ব্যারেজের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো রাস্তাটা দেখুন, সুমসান রাস্তা, আমরা চলেছি আর কি। তো এখন দেখাচ্ছে 5টা 51-তে আমরা পৌঁছাবো। যদি আমরা কিন্তু প্রত্যেকটা ধাবায় আধা ঘন্টা 45 মিনিট করে রেস্ট নিয়ে যাচ্ছি। তো ফারাক্কা ব্যারেজের আগে একটা সুন্দর শহর, মানুষজন বেশ এখনো জেগে আছে। দেখি হচ্ছে আপনার ফারাক্কা ব্যারেজ শুরু হচ্ছে। ফারাক্কা ব্যারেজটি কত লম্বা এবং কত বড় আমি আপনাদের দেখাবো। এই দেখুন, এই ফারাক্কা ব্যারেজ শুরু হচ্ছে। ওই সামনে যে উঁচু মতো এটা বাউন্ডারি, এখান থেকে হচ্ছে ব্যারেজটা শুরু হচ্ছে। তো আপনারা এখন সরাসরি দেখছেন ফারাক্কা ব্যারেজ। ডান সাইডে হচ্ছে, বাঁ সাইডে ফারাক্কা ব্যারেজের যে গেটগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ব্যারেজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। তো বাইক নিয়ে যখন এসেছিলাম তখন এটা অনেক সময় লরি জ্যাম ছিল, বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল। এই হচ্ছে ফারাক্কা ব্যারেজের সুন্দর। চলে এসেছি ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে টোল প্লাজাতে। তো এই হচ্ছে আমাদের 4 নম্বর, তাই তো 4 নম্বর কালকের ঈদ, যার জন্য দেখুন ঈদের একটা সুন্দর একটা মসজিদে সুন্দরভাবে সাজানো হয়েছে। লাইটিং গুলো খালি দেখুন কি মনোমুগ্ধকর। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে 11টা 9। তো আমরা ফারাক্কা ব্যারেজ পার হয়ে এখানে একটি ধাবার সামনে আমরা এবার ঘরোয়া খাবার খাবো, যার জন্য ধাবা থেকে একটু আগে গাড়িটাকে রেখে একটি জায়গায় টিফিন করছি, রুটি আর হচ্ছে ইয়ে পরোটা আর আলু ভাজা। আমার খাওয়া হয়ে গেছে, সঞ্জিতা সন্ধু খাচ্ছে। আর গাড়িটা দেখুন এই দেখুন পরোটা, এই পরোটা রাত্রেবেলার খাবার সেরে নিলাম। এখন বাজে 11:30 ঘড়িতে। তো 11:30টায় খাবার দাবার সেরে এবার একটু একটু ঘুম পাচ্ছে, যেতে হবে। তো 6:32, মানে 6 ঘন্টা 32 মিনিট এখনও মিরিক লেক, মানে 6:02 দেখাচ্ছে। আমরা একটু লেট করে করে যাব আর কি, কারণ সকাল না হলে পাহাড়ে আমরা উঠবো না আর কি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে বলে দিয়েছি কাউকে ঘুমানো চলবে না, এই ঘুমানো চলবে না। এখন আমরা মালদা বাইপাস রোড পার করে আমরা হাইওয়ে হয়ে চলেছি, ন্যাশনাল হাইওয়ে 12 ধরেই চলেছি আর কি। রাস্তাটা দেখুন একদম অন্ধকার, কিন্তু প্রচণ্ড অন্ধকার, একদম ঘুটঘুটে অন্ধকার। আর যতই হোক 11:35 বাজে, তো আমরা চলেছি। সম্ভবত এটা গজল এরিয়া আর কি, গজল পেরিয়ে যাচ্ছি আর কি। তো রাস্তাটা খুব সুন্দর, ওই সাইডে ব্রিজগুলোতে লাইট জ্বলছিল আর কি। তো বন্ধুরা, দার্জিলিং যাওয়ার পথে এরকম একটি সুন্দর জায়গা পেলাম। তো এখানে ঈদ উৎসব পালন করা হবে আর কি। তো এরকম সাজানো গোছানো আছে, দেখুন কত সুন্দর এরিয়া। এখানে বেশ কিছু বাইকাররা আছে, তারা কিন্তু সম্ভবত ট্যুরে ফুরেই যাচ্ছে আর কি। তো সামনে আসছে রায়গঞ্জ টোল প্লাজা। আমরা রায়গঞ্জের কাছাকাছি চলে এসেছি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি একটি বোর্ড দেখতে পেলাম, সেখানে লেখা আছে দুর্গাপুর 9 কিলোমিটার। তো রাস্তার কন্ডিশন এইরকম। এখনও আমাদের এতে দেখাচ্ছে 233 কিলোমিটার এখনও যেতে হবে। তো ঘড়ির কাঁটায় বাজে 12:44। তো প্রচুর ঘুম পাচ্ছে। তো ড্রাইভিং করতে করতে গাড়িটাকে এখানে রেখেছি, রেখে এখানে একটি ধাবা আছে, দেখুন কত সুন্দর ধাবাটা দেখতে। তো এখানে একটু চাটা খাবো আর কি, খেয়ে আবার আমাদের নেক্সট জার্নিটা করবো। এখনও প্রায় 236 কিলোমিটারের মতো আমাদের জার্নি করতে হবে। তো বন্ধুরা, দার্জিলিং ভ্রমণে যে রোড ট্রিপ, সাথে রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছে 100 কিলোমিটার ছাড়া, একটা করে ব্রেক আর একটা করে টি। এই যে চা এসে গেছে, ওয়াও, মারাত্মক খেতে বন্ধুরা, দারুণ খেতে। মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে রায়গঞ্জ বাইপাস রোড দিয়ে আমরা যাচ্ছি। তো রায়গঞ্জ যে ব্রিজটা সেটি এখন বন্ধ করা রাইট সাইডে, কিন্তু ম্যাপে দেখাচ্ছে লেফট সাইড। এই হচ্ছে ব্যাপার। এই জায়গাটার কথাই আমি বলছিলাম যে ভেতর দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। এই হচ্ছে সেই রাস্তা, এবারে অনেকটাই ঘুরতে হবে। ডালখোলা বাইপাস যেটা রোড সেটাতে আবার চলে যাচ্ছে।
ঠিক আছে, মালদা।
এই হচ্ছে রোডটা দিয়ে আমরা হচ্ছে ওই পাশ দিয়ে চলে যাব। National Highway Authority of India toll গেটে এটাই লেখা আছে। এটা কোন টোল প্লাজা বলতে পারছি না।
এটা মনে হয় কি ডালকুনি না কি ওর থেকে মালদা আছে, মালদা।
তো ডালখোলা,
হ্যাঁ, ডালখোলা মালদা টোল প্লাজা।
ডালখোলা মালদা। তো এখন একদম চকচকে রোড, আর বাকি আছে 178 কিলোমিটারের মতো। তো ডালখোলা হয়ে আমরা চলেছি। ডালখোলা পেরিয়ে আমাদের গাড়ি সামনের দিকে চলেছে শিলিগুড়ির উদ্দেশ্যে। দেখুন রাস্তার পাশে লাইটিংগুলো একবার দেখুন, এগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকেই লাইটগুলোর ব্যবস্থা করা হয়েছে।
কারণ ওই
তো এখন আমরা কিষানগঞ্জের মধ্যে চলে এসেছি। তো শিলিগুড়ি আর 127 কিলোমিটারের মতো বাকি বলছে।
In 500 meters, take the ramp to National Highway
এটা Bihar.
Bihar, welcome to Bihar.
27.
এখন আমরা বিহারের মধ্যে অর্থাৎ কিষানগঞ্জ এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। তো এখন আপনার ঘড়ির কাঁটায় বাজে প্রায় আপনার 3:30। তো এখান থেকে আবার পেট্রোল নিচ্ছি। তো এখান থেকে আবার 1200 টাকার পেট্রোল নেওয়া হলো, তিনবার ফুয়েলিং করা হলো।
ফাইনালি
কিষানগঞ্জে পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরলাম, একটু গাড়িটাকে রেস্ট দিলাম, দিয়ে আবার আমরা আগাবো। তো এখন আমরা কিষানগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে চলেছি। এই হচ্ছে পাশে হচ্ছে রেলওয়ে স্টেশন আছে, গাড়ির ওপর থেকে আপনারা হয়তো ততটা দেখতে পাচ্ছেন না, কিন্তু দিয়ে একটি স্টেশনের পাশ হয়ে যাচ্ছি আর কি।
কিষানগঞ্জের পাশ
তো একটি ট্রেনের সঙ্গে সঙ্গে আমরা যাচ্ছি, দেখুন সাইড দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে আর সাথে আমরা যাচ্ছি। তো এখন আমরা ধীরে ধীরে
Take the next right to stay on National Highway 27, then continue straight onto Islampur Bypass Road.
ডান দিকের যে রাস্তা আছে সেটা ধরছি। তো ডান দিকের রাস্তাটা এবার আশা করি ভালো যাবে আর কি। প্রচণ্ড খারাপ রাস্তা আর প্রচুর গাড্ডা।
Continue straight onto Islampur Bypass Road.
তো ডান দিকের রাস্তাটা বেশ ক্লিয়ার আছে, পরিষ্কার। দেখুন রাস্তা একদম ঝকঝকে। বাগডোগরা এয়ারপোর্ট ওই আপনার বাঁ সাইডের রোডটা দিয়ে চলে যাচ্ছে, আর এটা হচ্ছে আপনার শিলিগুড়ি। তো বন্ধুরা এই যে বোর্ডটি দেখছেন, এই বোর্ডটাতে লেখা আছে বাগডোগরা লেফট সাইডে, মাঝখানে ফুলবাড়ি আর জলপাইগুড়ি হচ্ছে ডান সাইডে। তো এইখানে আপনাকে বাম সাইডে বাগডোগরা রোডটা ধরতে হবে, নাহলে কিন্তু রং লাইনে চলে যাবেন। আমরা রং লাইনে চলে গিয়েছিলাম।
Stay on National Highway 27.
এখন আমরা প্রপার কিন্তু শিলিগুড়ি শহরের ওপর দিয়েই যাচ্ছি। আর 400 মিটার পরে আমরা কিন্তু মিরিক লেকের যে রাস্তাটি সেটি ধরে নেব।
তো বন্ধুরা,
ফাইনালি আমরা শিলিগুড়ির যে ব্রিজ, সেই ব্রিজের ওপর দিয়ে পার হচ্ছি। সকালও হয়ে এসেছে, প্রায় আপনার 5টা বেজে গেছে। তো গুগল ম্যাপ এত বেশি ঘুরিয়েছে কি বলবো, বিরক্ত করে দিয়েছে।
তো বন্ধুরা।
আমরা কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত রোড ট্রিপ সমাপ্ত করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো পরের ভিডিওতে আপনারা দেখবেন শিলিগুড়ি থেকে আপনার দার্জিলিং রোড ট্রিপ, তো সাইট সিন সমস্ত কিছু দেখাবো, তো সঙ্গে থাকুন।